নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে 2024 সালের সবথেকে ভাগ্যবান রাশি বা লগ্ন কোনটি বা কোনগুলি, কোন দিক থেকে আপনারা সবথেকে বেশি উপকার পাবেন, রাশি বা লগ্নের ওয়াইজ 2024 সালে কাদের ভাগ্য সবথেকে ভালো হবে, এই নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনারা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন এই টোটাল 2024 সালে সব থেকে ভাগ্য ভালো যে রাশিগুলো, সেগুলো বৃহস্পতি এবং শনির আলোকের দিকে তাকালে মেনলিভাবে বৃহস্পতি বা শনির রেসপেক্টে কথাগুলো বলবো। সেটা হচ্ছে বৃহস্পতির থেকে সব থেকে শুভ ফল যারা পাবেন 2024 সালে, সেটা হচ্ছে সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে নবম ভাবের প্রথম 4 মাস, তার পরবর্তী 5 মাস দশম ভাবে। তাহলে ভাগ্য এবং কর্ম দুটো দিক থেকে কিন্তু শুভ ফল পাবেন। সিংহের ক্ষেত্রে কিন্তু ওভারঅলভাবে ভাগ্যের উন্নতি হবে, কর্মের উন্নতি হবে টোটাল 2024 সালে। তাই সিংহের কিন্তু ওভারঅলভাবে সিংহ রাশি বা লগ্নের কিন্তু একটা ভাগ্য ভালো বলা যেতে পারে 2024 সালে। পরবর্তী হচ্ছে কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে দশম ভাবে প্রথম 4 মাস অবস্থান বৃহস্পতি দেবে, তার পরবর্তী 5 মাস একাদশভাবে অবস্থান। তাই দশম এবং একাদশভাবে যৌথভাবে অবস্থান, প্রথমে 4 মাস দশমভাবে, পরবর্তী 4-5 মাস একাদশভাবে। এই অবস্থান অর্থনৈতিক দিক থেকে এবং কর্মের দিক থেকে 2024 সালে আপনাকে সব থেকে ভাগ্যবান করবে, সব থেকে উন্নতি করানোর চেষ্টা করবে। মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে প্রথমে আপনার রাশি বা লগ্নের উপর ডিরেক্টলি প্রভাব বৃহস্পতি, যেহেতু আপনার নবমপতি লগ্ন বা রাশিতে আপনার জীবনের ভাগ্যের উন্নতি, কর্মের উন্নতি, জীবনের সার্বিক আপনার যেটা ইচ্ছা, সেই ইচ্ছা আপনাকে কিন্তু সেই ইচ্ছা কিন্তু পূরণ করবে, আপনার মধ্যে মোটিভেশন দেবে, আপনার মধ্যে কিছু করার মতো ক্ষমতা প্রদান করবে। এবং পরবর্তী 5 মাস সেকেন্ড হাউসে অবস্থান করে আপনাকে আপনার বুদ্ধি, আপনার কমিউনিকেশন, আপনার কথা বলার ক্ষমতা, অর্থ লাভ, অর্থ সেভিংস এবং নতুন কোনো কর্মপ্রাপ্তির জায়গাটা কিন্তু আপনাকে হেল্প করবে। পরবর্তী বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে প্রথম 4 মাস ষষ্ঠভাবে অবস্থান, পরবর্তী 5 মাস সপ্তমভাবে অবস্থান। প্রথমে 4 মাস কর্মপ্রাপ্তি, কর্মে উন্নতি, শত্রুতা নির্মূল করার ক্ষেত্রে হেল্প করবে এবং আপনার জীবনে রোগ জ্বালা, আপনার জীবনে ঝামেলা থেকে নির্মূল করবে, যে কোনো প্রতিযোগিতামূলক কাজে আপনাকে হেল্প করবে। পরবর্তী 5 মাস আপনার বিবাহ বা প্রেম সংক্রান্ত ব্যাপার, ব্যবসার দিক থেকে আপনাকে একটা হেল্প করবে। বিবাহ যোগ, প্রেম বিবাহ যোগ, বিশেষ করে নতুন কোনো প্রেম আসতে পারে, বিবাহের সম্ভাবনা ক্রিয়েট করতে পারে এবং আপনি অনেক উন্নত স্ট্যান্ডার্ডে কোনো মানুষের সঙ্গে আপনার একটা কমিউনিকেশন বা কানেকশন তৈরি হতে পারে, ব্যবসায় অনেক আয় উন্নতি হতে পারে। তাই মেনলিভাবে প্রথম বৃহস্পতি থেকে সব থেকে শুভ ফল পাবেন হচ্ছে সিংহ, কর্কট, মেষ, বৃশ্চিক, এরা কিন্তু সব থেকে ভালো ফল পাচ্ছেন।
ধনুও কিন্তু আমরা দেখব যে ধনুরাশি বা লগ্ন বৃহস্পতির থেকে কিন্তু পঞ্চমভাবে প্রথম 4 মাস অবস্থান আপনার বুদ্ধি, পড়াশোনা, প্রেমের দিক থেকে, রোমান্টিকতার দিক থেকে, সন্তান লাভ করার দিক থেকে, আপনার প্রেম করে বিবাহের দিক থেকে এবং পরবর্তী যে 5 মাস ষষ্ঠভাবে অবস্থান আপনার লগ্নপতি বা রাশিপতির আপনার ক্ষেত্রে কিন্তু প্রতিযোগিতামূলক কাজে কিন্তু আপনাকে হেল্প করবে, কর্মপ্রাপ্তি দেবে, কর্মে ইনক্রিমেন্ট দেবে, কর্ম দিক থেকে আপনাকে হেল্প করবে, আপনার জীবনে শত্রুতা নাশ করবে, অর্থ লাভ করতে সাহায্য করবে, আপনার জীবনে রোগ জ্বালা থাকলে সেটা নির্মূল হয়ে যাবে, আপনি ঋণ শোধ করতে পারবেন। তাই অবশ্যই কিন্তু সব থেকে বেশ প্রতির থেকে শুভ ফল পাবেন হচ্ছে সিংহ, কর্কট, মেষ, বৃশ্চিক। ধনুও কিন্তু অনেকটা শুভ ফল পাচ্ছেন। অন্যদিক থেকে শনির থেকে সব থেকে শুভ ফল পাবেন হচ্ছে কুম্ভ রাশি। কিন্তু প্রথমেই শনি অবস্থান লগ্নপতি বা রাশিপতি হয়ে লগ্নে বা রাশিতে আপনার জীবনে সমস্ত চাহিদাগুলো বা আপনার ডিজায়ারগুলো কিন্তু মিলিয়ে দেবে। কিন্তু আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে, অবশ্যই নিজের প্রচেষ্টা করতে হবে। শনি কিন্তু আপনার কর্মের উপর বেশ করে ফলাফল প্রদান করে, তাই আপনাকে কর্মতৎপর হতে হবে, লড়াকু হতে হবে, প্ল্যানিং করতে হবে। যদি করতে পারেন কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে, যদিও কুম্ভ রাশির ক্ষেত্রে সাড়ে সাতি চলছে, কিন্তু তার সত্ত্বেও আপনার ক্ষেত্রে কিন্তু লগ্নপতি বা রাশিপতি লগ্ন বা রাশিতে অবস্থান আপনার জীবনে সর্বাত্মকভাবে একটা উন্নতি করানোর চেষ্টা করবে। আপনার বিবাহ যোগ, আপনার মনের মধ্যে মোটিভেশন, আপনার যে কিছু করার মতো মেন্টালিটি আপনার জীবনে সার্বিক একটা উন্নতি করবে। পরবর্তী মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে নবমভাবে শনির অবস্থান ভাগ্যের উন্নতি, ভাগ্যবতী ভাগ্যস্থানে থেকে আপনার ভাগ্যের উন্নতি, আপনার ভাগ্য বলতে যেটা মনে করছেন, যেই জিনিসটা আপনার উন্নতি চাইছেন, সেটা কোনো পড়াশোনা হোক, সেটা কোনো কর্মপ্রাপ্তি হোক, সেটা কোনো কর্ম ইনক্রিমেন্ট হোক, সেটা কোনো বিবাহ হোক, সেটা কোনো সন্তান প্রাপ্তি হোক, সেটা কোনো ব্যবসায় উন্নতি হোক, যেই জায়গাটা আপনি চাইছেন জীবনে সেই জায়গাটা কিন্তু আপনাকে অবশ্যই দেবে মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে নবমভাবে শনির জন্য। অন্যদিক থেকে বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে দশমভাবে শনিদেবের অবস্থান আপনার কর্মে উন্নতি দেবে। আপনি যদি পরিশ্রম করেন কর্মের দিক থেকে আপনি অনেক শুভ ফল পাবেন, কর্ম পরিবর্তন পর্যন্ত হতে পারে। পরবর্তী মোটামুটি সব থেকে বেশি শুভ ফল পাচ্ছেন কিন্তু শনির থেকে কুম্ভ, মিথুন, বৃষ। তাই শনি থেকে এরা কিন্তু সব থেকে শুভ পাচ্ছেন। পরবর্তী যারা শুভ পাচ্ছেন শনি থেকে তারা হচ্ছে তুলা, পঞ্চমভাবে অবস্থান করার জন্য তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে কিন্তু বুদ্ধির দ্বারা তারা যে কোনো কাজে সফল হবেন। তাদের পড়াশোনার ক্ষেত্রে, প্রেমের দিক থেকে, রোমান্টিকতার দিক থেকে, সন্তান লাভের দিক থেকে, পেট সংক্রান্ত অনেক সমস্যা তার নির্মূল হয়ে যাবে। মকর রাশি বা লগ্নের দ্বিতীয়ভাবে কিন্তু এখানে শনিদেবের অবস্থান আপনার জীবনে অর্থ ইনকামের দিক থেকে হেল্প করবে। তাই এই 2024 সালের সব থেকে ভাগ্যবান রাশি বা লগ্নের তালিকায় প্রথমেই যারা বলবো সেটা হচ্ছে সিংহ রাশি বা লগ্ন, কর্কট রাশি বা লগ্ন, মেষ রাশি বা লগ্ন, বৃশ্চিক রাশি বা লগ্ন। এটা বৃহস্পতিদেবের দিক থেকে তারা এরা শুভ হয়ে যাচ্ছে। শনির থেকে শুভ আসছে হচ্ছে কুম্ভ রাশি বা লগ্ন, মিথুন রাশি বা লগ্ন, বৃষ রাশি বা লগ্ন, এরা কিন্তু শনির থেকে শুভ হচ্ছে, তাই প্রথম 4টে প্লাস 3টে 7টা, বৃহস্পতির থেকে 4টে এবং শনির থেকে 3টে, টোটাল 7টা রাশি এই 2024 সালে কিন্তু রাজ করবে। অন্যদিক থেকে কিন্তু বৃহস্পতিদেবের প্রভাবে মোটামুটি অনেকটাই শুভ বলা যেতে পারে ধনু রাশি বা লগ্ন, এবং শনিদেবের প্রভাবে মোটামুটি অনেকটাই শুভ বলা যেতে পারে তুলা রাশি বা লগ্ন, মকর রাশি বা লগ্ন, এরা কিন্তু মিডিয়াম পর্যায়ে রয়েছে। অন্যদিক থেকে কন্যার ক্ষেত্রে বলতে গেলে, কন্যা এবং মিনের কথা বলতে গেলে যেহেতু রাহু কিন্তু লগ্ন সপ্তমে রয়েছে, আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে সব দিকে। তবে কন্যার যেহেতু ষষ্ঠভাবে শনিদেব অবস্থান করছে, ষষ্ঠভাবে শনিদেব যেহেতু অবস্থান করছে এবং নবমভাবে যেহেতু পয়লা মের পর থেকে যেহেতু বৃহস্পতিদেব অবস্থান করবে, তাই পয়লা মের পরবর্তী সময় থেকে অনেকটা সময়টা ভালো যাবে বলা যেতে পারে। তবে রাহু কেতুর অবস্থানের জন্য একটু সাবধান হতে হবে আপনাকে। আপনার পয়লা মের পরবর্তী সময়ে ভাগ্যের উন্নতি হবে, আপনার কর্মপ্রাপ্তি, কর্মে ইনক্রিমেন্ট, কর্ম উন্নতি হবে, কিন্তু প্রথম 4 মাস একটু চাপ আপনাকে নিতে হবে। মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিদেব প্রথম 4 মাস দ্বিতীয়ভাবে অবস্থান, পরবর্তী 5 মাস থার্ড হাউসে অবস্থান, আপনার জীবনে কিন্তু অর্থপ্রাপ্তি এবং আপনার পরবর্তী পয়লা মের পরবর্তী সময়ে আপনার কমিউনিকেশন, আপনার যোগাযোগ, আপনার পরাক্রমতা বৃদ্ধি করবে। তা এগুলো কিন্তু একটু পিছনের দিকে রইল। তাই সব থেকে শুভ হচ্ছে সিংহ, কর্কট, ধনু, সিংহ, কর্কট, মেষ, বৃশ্চিক, কুম্ভ, মিথুন এবং বৃষ, এই টোটাল 7খানা রাশি বা লগ্ন সব থেকে শুভ ফল পাবে। মিডিয়াম ফল পাবে হচ্ছে ধনু, তুলা, মকর এবং একটু লোয়েস্ট ফল পাবে হচ্ছে কন্যা, মিন। কিন্তু কন্যা মিনের ক্ষেত্রে বলতে গেলেও রাহু কেতুর প্রভাবটা বাদ দিলেও কিন্তু এখানে কন্যার ক্ষেত্রে একটা শুভ যেটা সংবাদ যে বলা যেতে পারে সেটা হচ্ছে পয়লা মের পরবর্তী সময়ে নবমভাবে বৃহস্পতিদেবের অবস্থান আপনার ভাগ্যের অনেকটা উন্নতি করবে, রাহু কেতুর লগ্ন সপ্তমের অবস্থান থেকে অনেকটা বাঁচানোর চেষ্টা করবে। এবং মিনের ক্ষেত্রে কিন্তু সেকেন্ড হাউসের বৃহস্পতিদেবের প্রথম 4 মাস অবস্থান, পরবর্তী 5 মাস আপনার থার্ড হাউসে অবস্থান আপনার ক্ষেত্রে কিন্তু রাহু কেতু নেগেটিভ প্রভাবটা অনেকটা কমাবে এবং আপনার জীবনে কিন্তু অর্থের দিক থেকে এবং কমিউনিকেশনের দিক থেকে এবং পরাক্রমতার দিক থেকে অনেকটা বৃহস্পতিদেব কিন্তু হেল্প করবে। এইভাবে ওভারঅল 2024 সালে ফল পাবে। আমি এই যে টোটাল ব্যাপারটা বললাম, এটা কিন্তু একটা ব্যাপারকে কমপ্লিট করলাম না, আপনার বার্থ চার্টে কি কন্ডিশন রয়েছে অবশ্যই আপনার বার্থ চার্টে সঠিকভাবে পর্যালোচনা করে নেওয়ার প্রয়োজন আছে। অ্যানালাইজ করে যেই জায়গাটার প্রবলেম রয়েছে সেই জায়গাটি সঠিকভাবে রেক্টিফিকেশন করতে পারেন, তাহলে আমি যে যে রাশি বা লগ্নের ক্ষেত্রে শুভ সময় বললাম তাদের ক্ষেত্রে শুভত্বটা অনেক বেশিভাবে পাবেন, বা যাদের ক্ষেত্রে কিছুটা নেগেটিভ বললাম তারা কিন্তু অবশ্যই সেই নেগেটিভ প্রভাবটা তারা অনেকটা কম পাবেন এবং তারা অনেকটা নেগেটিভিটি থেকে বাঁচতে পারবেন। ওভারঅলভাবে আশা করলাম বুঝতে পারলেন যে জায়গাটাকে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। তাই অবশ্যই এই সময়গুলোকে কাজে লাগান এবং আপনারা যদি কোনো রকম প্রতিকার করতে না পারেন, আপনার বার্থচার্টে যে গ্রহটা নেগেটিভ রয়েছে বলে আপনার মনে হচ্ছে, অর্থাৎ এত কিছু যদি বুঝতে না পারেন, বুঝবেন যে যে বারটা আপনার খুব খারাপ যাচ্ছে সেই বারটা ওয়াইজ আপনার গ্রহটা নিশ্চয়ই কোনো খারাপ পজিশনে খারাপ ফল দিচ্ছে। তাহলে আপনার উচিত হচ্ছে সেই বারের যে গ্রহটা, যদি রবিবার দিন যদি আপনার খুব খারাপ যায় তাহলে মনে রাখবেন আপনার রবির মন্ত্র পাঠ করতে হবে বা সূর্য প্রণাম করতে হবে। যদি মঙ্গলবার দিন খুব খারাপ যায় তাহলে হনুমান চল্লিশা পাঠ করতে হবে, বা আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু মঙ্গলের মন্ত্র পাঠ করতে হবে। এইভাবে দেখুন, এটা হচ্ছে একটা শর্টকাট ট্রিক্স বলে দিলাম আপনাদের। তা সত্ত্বেও আপনারা যাদের সামর্থ্য রয়েছে আপনারা অবশ্যই বাচ্চাটি সঠিকভাবে অ্যানালাইজ করে নেবেন এবং সেই রেকটিফিকেশন যদি নিয়ে নেন তাহলে আপনারা অবশ্যই এই সময়টাকে কাজে লাগাতে পারবেন। আমার অনুষ্ঠানটিকে আপনাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই জানিয়ে অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।